গোটা দক্ষিণবঙ্গে দশ জেলা এবং উত্তরে দুই জেলায় আজ রাত পর্যন্ত বৃষ্টি। দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় মাঝারি বৃষ্টি। দক্ষিণবঙ্গে বাকি জেলাতে হালকা বৃষ্টি। উত্তরে দুই জেলায় হালকা বৃষ্টি। কাল আর বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। উত্তরে কাল দার্জিলিং ছাড়া আর কোথাও বৃষ্টি নেই। কাল পাহাড়ে হালকা তুষারপাত। কাল থেকে বর্ষ শেষ উদযাপনের আদর্শ পরিবেশ, শুষ্ক আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় ফের পারদ পতন। আটচল্লিশ ঘন্টায় দুই থেকে তিন ডিগ্রি পারদ পতন। বাহাত্তর ঘন্টা পর থেকে ফের সামান্য পারদ উত্থান। জাঁকিয়ে না হলেও হালকা শীতের আমেজে কাটবে বড়দিন। বড়দিন এবং বর্ষশেষের রাতে কলকাতার পারদ ষোলো থেকে পনেরোর মধ্যে থাকতে চলেছে। দক্ষিণের সব জেলায় কাল ভোরে হালকা থেকে মাঝারি কুয়াশা। উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বাদে বাকি সব জেলায় কাল ভোরে ঘন কুয়াশা। কাল উত্তরবঙ্গে খুব ভোরে দৃশ্যমানতা কোথাও কোথাও দুশো মিটারের নিচে নামবে। নিম্নচাপ আছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে এগিয়েছে। গত ছ ঘন্টায় বারো কিলোমিটার গতিবেগে এগিয়েছে। অভিমুখ বিশাখাপত্তনম। রবিবার বিকেল পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়া নিষেধ, মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা। অন্ধ্র তামিলনাড়ু উপকূলে নিষেধাজ্ঞা। গত চব্বিশ ঘন্টায় সব থেকে বেশি বৃষ্টি ঝাড়গ্রামে, প্রায় আট মিলিমিটার। কলকাতায় বৃষ্টি হয়েছে দুই মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে পাঁচ মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে আট মিলিমিটার।
চান, ঘুরতে চান, বেড়াতে চান, চিড়িয়াখানা দেখলাম পুরো ফাঁকা, ইকো পার্ক ফাঁকা। মানুষ জানতে চাইছে যে আবার রোদ ঝলমলে পরিষ্কার আকাশ আমরা কবে থেকে পাব?
বাবু হাত ঢুকছে, মোবাইল ঢুকছে।
খুব শীঘ্রই পাবেন। এই আপনার আপনার আজকে পশ্চিম অ্যাকচুয়ালি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই সব জেলাতেই আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টি কোথাও নয়। যেমন ধরুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে কিছু জায়গায় আপনার হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। কোনো জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি নেই। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, সেটা আজকে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতেও আজকে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবারে আগামীকাল আপনার, আপনি যেটা জানতে চাইছেন, আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার। আর উত্তরবঙ্গেরও কেবলমাত্র
ঠিক আছে, আপনার ছেড়ে দিচ্ছি।
এক মিনিট, ওয়েদার রিয়েলাইজড ওয়েদার আপনাকে আমি জানাচ্ছি।
হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের নেওয়া নেওয়ার দরকার আর কি, সেটা তো আপনাদের ফগেরও কিছু ওয়ার্নিং আছে, হ্যাঁ ওটা নিয়ে নিন। কুয়াশা পড়ার যথেষ্ট সম্ভাবনা আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভোরবেলায় আপনার আইসোলেটেড ডেন্স ফগ ফগের সতর্কবার্তা ছিল, আছে, এবং তাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাবে আর কি, ঠিক আছে। এবং আগামীকাল আর উত্তরবঙ্গেও আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু আইসোলেটেড ডেন্স ফগের সতর্কবার্তা বার্তা দেওয়া হয়েছে। সেখানে দৃশ্যমানতা আপনার দুশো মিটারের নিচে থাকবে।
উত্তরবঙ্গের সব জেলা, দার্জিলিং, কালিম্পং।
নো, এই চারটি জেলা বাদ দিয়ে যে নামগুলো পড়লাম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই চারটে জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের অন্য জেলাগুলি, that means I mean to say Cooch Behar, Uttar Dinajpur, Dakshin Dinajpur এবং মালদা, এই জেলাগুলিতে আইসোলেটেড ডেন্স ফগের সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে, এবং তাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা। আর আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো ফগের সতর্কবার্তা নেই, কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা এই জেলাগুলিতে ভোরবেলাতে আইসোলেটেড ডেন্স ফগ ফগ হওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দৃশ্যমানতা তার জন্য দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। তেইশ তারিখে উত্তরবঙ্গের মালদা এবং কোচবিহার এই দুটি জেলাতে ভোরে ভোরবেলাতে আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আর বাকি দিনগুলির জন্য, মানে আপনার চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ, এই দিনগুলির জন্য পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই। আর যেহেতু অলরেডি আপনার একটা ডিপ্রেশন আছে, আপনারা হয়তো জানেন একটা ডিপ্রেশন আছে, যদিও ওই ডিপ্রেশনটি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে কোনো ডাইরেক্টলি এফেক্ট করছে না, কিন্তু ওই ডিপ্রেশনটির জন্য ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া আছে। প্রথম কথা এই ডিপ্রেশনটি সম্বন্ধে বলি। এই যে ডিপ্রেশনটি, সেই ডিপ্রেশন যেটি আপনার west central bay of Andhra কোস্টে যেটা ছিল, সেটা আপনার মুভ করেছে পূর্ব ইস্ট নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে। মোটামুটি গত ছ ঘন্টাতে বারো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে মুভ করে আজকে সকাল সাড়ে আটটার সময় তার পজিশন ছিল মোটামুটি চোদ্দো ডিগ্রি নর্থ এবং eighty four point five degree east, আর চারশো তিরিশ kilometre south south east of Visakhapatnam, চারশো আশি kilometre east north east of Chennai এবং পাঁচশো নব্বই কিলোমিটার সাউথ অফ গোপালপুর।
উড়িষ্যা। এই সিস্টেমটির সম্বন্ধে আমাদের যে ফোরকাস্ট সেটা হচ্ছে এই সিস্টেমটি ধীরে ধীরে ইস্ট নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে, maintaining its intensity as a depression for the next twelve hours, মানে ধরুন বিকেল সাড়ে আটটা পর্যন্ত, এবং তারপরে সমুদ্রতেই এটি ঠান্ডা হয়ে যাবে, মানে উইক উইকেন হয়ে যাবে, ঠিক আছে। এবং এই যে সিস্টেমটা আছে তার জন্য আপনার কি বলে যেটা বলছিলাম আপনাদের যে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া আছে।
কবে পর্যন্ত?
হ্যাঁ বলছি, due to formation of this depression আগামী চব্বিশ ঘন্টাতে, ডিউরিং নেক্সট চব্বিশ ঘন্টাতে ফিশারম্যানদের বলা হচ্ছে তারা যেন ভেঞ্চার না করে into the deep sea over west central bay and adjoining north east west north west Bay of Bengal. West central মানে পূর্ব মধ্য এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টাতে যেন আমাদের ফিশারম্যান ভাইরা ডিপ সিতে মাছ ধরতে না যান, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে। এই দেখুন আন্দামান নিকোবর, হ্যাঁ সরি আমাদের পশ্চিমবঙ্গ, আমরা তো Paschimbanga, very light to light very light to light rainfall আপনার অনেক জায়গাতে হয়েছে, মানে আঠাশটা স্টেশনের মধ্যে আঠেরোটা স্টেশনে হয়েছে। ঝাড়গ্রামে এইট পয়েন্ট ফোর মিলিমিটার হয়েছে, মানে এটাই সব থেকে বেশি, বুঝলেন তো, আমাদের পশ্চিমবঙ্গে। আর আলিপুর, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আলিপুরে বৃষ্টিপাত হয়েছে, ডায়মন্ড হারবারে হয়েছে, হ্যাঁ পাঁচশো থেকে নশো নিরানব্বই মিলিমিটার পর্যন্ত। এটা মনে হয় দমদমে, ও সরি এটা তো ফগ, ফগ ফগের ভিজিবিলিটি আলিপুর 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 ডায়মন্ড হারবারে আপনার ফগ রিপোর্ট হয়েছে, দমদমে হয়েছে, আলিপুর ডায়মন্ড হারবারে ফগ রিপোর্ট হয়েছে, তার জন্য দৃশ্যমানতা পাঁচশো থেকে নশো নিরানব্বই মিটার পর্যন্ত ছিল, দমদমে আটশো মিটার, দুর্গাপুরে সাতশো মিটার। আর আপনার বৃষ্টিপাত, বৃষ্টিপাত ওই যেটা বললাম ওইটাই আর কি, যে আপনার ম্যাক্সিমাম বৃষ্টিপাত হয়েছে ঝাড়গ্রামে এইট পয়েন্ট ফোর মিলিমিটার, ঠিক আছে।
কলকাতায় তো বোধহয় তিন মতো হয়।
কলকাতাতে দাঁড়ান বলছি এক মিনিট, না না কলকাতাতে আপনাকে আমি বলছি কুড়ি তারিখ সকাল সাড়ে ছটা থেকে আজকে সকাল সাড়ে ছটা পর্যন্ত আমাদের বৃষ্টিপাত হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার, বুঝলেন তো।
Four point three millimetre.
ঠিক আছে।
এক মিনিট দাঁড়ান। হ্যাঁ, এবার আপনাকে আমি বৃষ্টিপাত জানতে চাইছেন তো, আলিপুরে ওয়ান পয়েন্ট নাইন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে চব্বিশ ঘন্টায়, দমদমে ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার হয়েছে, উলুবেড়িয়াতে টু মিলিমিটার, ডায়মন্ড হারবারে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার, মেদিনীপুরে ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার, দীঘাতে সেভেন পয়েন্ট থ্রি মিলিমিটার, তারপরে আপনার সল্টলেকে টু পয়েন্ট টু মিলিমিটার হয়েছে, আর তারপরে ক্যানিংয়ে হয়েছে টু মিলিমিটার, আর হলদিয়াতে হয়েছে, it is Haldia I think, না it is Contai, কন্টাইতে হয়েছে আপনার এইট মিলিমিটার, আর হলদিয়াতে হয়েছে ফাইভ মিলিমিটার।
আজ
এই মানে আজ গত চব্বিশ ঘন্টাতে, মানে আজকে সাড়ে আটটায় রিপোর্টে, ঠিক আছে। আর ব্যারাকপুরে টু পয়েন্ট টু মিলিমিটার হয়েছে, আর ঝাড়গ্রামে এইট পয়েন্ট ফোর মিলিমিটার, এটা ওটা তো আমি আগেই বলেছি এইট পয়েন্ট ফোর মিলিমিটার। কল্যাণীতে ওয়ান পয়েন্ট সেভেন মিলিমিটার হয়েছে, সাগর আইল্যান্ডে হয়েছে ফোর পয়েন্ট সিক্স মিলিমিটার, বসিরহাটে এক দশমিক দুই মিলিমিটার হয়েছে। তার মানে অনেক স্টেশনে, মানে এই জন্য মানে আঠেরোটা প্রায় স্টেশনে আপনার রেনফল রিপোর্ট রেনফল হয়েছে, কিন্তু রেনফলগুলো সবই হালকা মাঝারি, ঠিক আছে।
আচ্ছা, আর একটা যেটা জানার যেটা বিষয়।
দু তিন ডিগ্রি দেখুন, আজ আগামীকাল হচ্ছে, আগামীকাল আপনার আগামীকাল কত তারিখ? আগামীকাল হচ্ছে বাইশ তারিখ, আগামীকাল আপনার দু তিন ডিগ্রি কমে যাবে হয়তো। আচ্ছা, আগামীকাল যদি দু তিন ডিগ্রি কমে যায়, এবং তারপরে তো আবার বাড়ার সম্ভাবনা আছে, তার মানে আপনার খুব ঠান্ডা থাকবে না, it will be a pleasant weather,
তাহলে বড়দিনে আহ, মোটামুটি।
pleasant weather, pleasant weather, pleasant weather, ঠিক আছে।